আমরা যদি চেষ্টা করি কঠিন কাজগুলিও সহজ করে নিতে পারবো ইনশাআল্লাহ, যদি আপনারা পাশে থাকেন। হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে নাস্তা তৈরি করলাম, পরোটা ভাজলাম। আসলে মেয়েদের অনেক কাজ, তারপরেও কাজগুলি না করে যখন সংসার জীবনে পা দিছি আস্তে আস্তে কাজগুলি করতে হবে। তারপর কিছু লোক আছে এসে বলে আপনারা কি কাজ করেন, সারাদিন তো শুয়ে বসে থাকেন। আরে ভাই, আপুদের কাজগুলি যদি দেখেন আপনারা কি আমাদের মতো কাজগুলি গুছিয়ে করতে পারবেন? সংসার জীবনটা আসলে অনেক কঠিন, আমরা সহজ করে নিয়েছি, তাই আপনাদের মাঝেও বলতেছি আপনারা সহজ করে নেবেন, কাজগুলোকে সম্মান করবেন। এই তো সকালবেলা নাস্তা করার পরে আবার দুপুর রান্নার জন্য চলে আসলাম। আজকে বাসায় কিছু কাজ ছিল, সেই জন্য আজকে ডিম ভাজি আর খিচুড়ি রান্না করলাম। এই তো আপনারা যেখান থেকে দেখেন অবশ্যই সবার পাশে থাকবেন, ভালো কমেন্ট করবেন আর ভালোবাসা দিবেন। আমরা সবাই সবার পাশে যদি না থাকি তাহলে আমরা কখনই এগিয়ে যেতে পারবো না। এই তো তারপরে সন্ধ্যায় আজকে নাস্তা তৈরি করলাম মোগলাই পরোটা, চেষ্টা করলাম যে হয় কি না, আসলে সুন্দর হয়েছে। বাসায় তৈরি করে বাহিরের কেনার চেয়ে বা না বাসার নাস্তা অনেক ভালো হয়, আর আপনার শরীরও ভালো থাকে। বাইরে যে তেলটা ব্যবহার করে ওটা আমাদের শরীরের পক্ষে ভালো না, এই জন্য বাচ্চাদের পছন্দের খাবারটি আজকে তৈরি করলাম মোগলাই পরোটা। আর খুব ভালো হয়েছে, মসমসা। আর এটা পুরো ভিডিও দেখাতে পারলাম না, তারপর যেটুকু চেষ্টা করলাম সেটুকু আপনাদের মাঝে তুলে ধরলাম। তবে সবসময় পাশে থাকবেন, আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমাদের কখনই কাজে আগ্রহ বাড়বে না। তাই বলতেছি সবাই সবার পাশে থাকবেন, উৎসাহ দিবেন, কাজকে ছোট মনে করবেন না। সব কাজই কঠিন, এক একটা কাজ অনেক কঠিন, অনেক কষ্ট সহ করতে হয় আমাদের। এই দেখেন এই নাস্তাটা তৈরি করতে গেলেও আমার 1 থেকে 1.5 ঘন্টা লাগছে। এই তো দেখেন কি সুন্দর করে মশমশা করে একদম ফুলকো ফুলকো মোগলাই পরোটা তৈরি হয়ে গেল। এখন সস দিয়ে বাচ্চাদের দিলাম, বাচ্চারা খুবই পছন্দ করেছে। চেষ্টা করলে সবই হয়। তারপরে তো সন্ধ্যায় খিচুড়ির সাথে কি খাবো, এই জন্য ইলিশ মাছ তৈরি করলাম। আর ইলিশ মাছ মানে কাটলাম, আগে ফ্রিজে ছিল সেগুলি ফ্রিজ থেকে বের করলাম। বের করে এখন হালকা মাছগুলি বেশি একটা ছোট না, দেখতে ছোট দেখে কিন্তু আসলে একটা মাছের 3 পিস করে নিলাম। আর এগুলি খিচুড়ির সাথে আসলে খুব ভালো লাগে, সবাই পছন্দ। আর দুপুরে এই ঝামেলাটা করে নিয়ে একটু কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য রাত্রেবেলায় এই কাজটা করে নিলাম। একটা ভিডিও মেক করতে কত কষ্ট, যদি আপনারা না দেখেন তাহলে আমরা সাহস পাবো না। তাই বলছি যেন পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখে শেষ করে ভালো একটা কমেন্ট করবেন আর সবাইকে সহযোগিতা করবেন এগিয়ে যাওয়ার জন্য। আর ছোট ছোট ভিডিওগুলো তো আপনাদের মাঝে অনেক সময় তুলে ধরার চেষ্টা করি, বড় ভিডিও তো এইমাত্র দিলাম, পুরো ভিডিও দেখবেন। তারপরে তো রাতের জন্য এটা খাবার, রাতে মাছটা ভাজলাম। ইলিশ মাছটা একটু কড়া করে ভাজলে খিচুড়ির সাথে বা ভাতের সাথে, গরম ভাতের সাথে, পানি ভাতের সাথে আসলে তার পাশে যদি একটা শুকনা মরিচ হয় খুবই ভালো লাগে।
এই তো আমার মাছটা একটু কড়া করে ভাজবো, আমার বাসা আবার কড়া করে একটু মাছটা পছন্দ করে। তারপর আপনার ভাইয়ার জন্য খিচুড়ি রেডি করলাম। তারপর রাতে সকাল দুপুর তো খাইনি, এই জন্য রাতের বেলা। সবাই সবার পাশে থাকবেন, ভিডিও দেখবেন, ভালোবাসা দিবেন।